এইটা নিয়ে আমার কিছু এইটা একটা ভালো কথা বলছেন আমি প্রেসিডেন্ট এর কথাটা ডাইরিতে লিখে রাখলাম যদি সুযোগ পাই তাহলে নিশ্চয়ই জিজ্ঞেস করব কারণ গল্পগুলি টির মাথা একটু কাইটা দিন তো যে এইটা না আমি আমি হলো একই কাজ করতাম মানে আমি যদি মিলি ওনার জায়গায় থাকতাম আমি মানে আমি ফারাম না বুঝিস আমি যদি মিলিটারি চিফ হতাম তখন ঘটনা হচ্ছে এরকম যে আপনি এট দ্যাট পয়েন্ট ইন টাইম হি নিউ যে যদি জনগণ যদি গণভবনে যায় হাসিনাকে ধরে মুসুলি নির্মতন করে উল্টা করে ফাঁসি দিয়ে আর তিন দিন ধরে লটকায় রাখবে গ্যারান্টিড এই ঘটনাটা ঘটত এখন আপনি যদি ওইটা অ্যাভয়েড করতে চান আপনি হোয়াট আর দ্য অপশন আপনি তাকে দেশ থেকে বের করে দেন এটা নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আপনি তাকে কোনো জায়গায় ভরে রাখবেন অর্থাৎ মানে জেলে টেলে কোনো একটা জায়গা রাখবেন জেলে রাখতে গেলে মহাবিপদ হতো এই সময়

দ্যাট মোমেন্ট উনি মনে করেছেন যে হাসিনাকে বিদেশে পাঠানো হচ্ছে বেস্ট অপশন এবং এটা এমন না যে আমি আমার আত্মীয়কে বাঁচালাম আমি আমার কাছে মনে হয়েছে যে ওই মোমেন্টে অনেক সেন্সেবল লোক এই ডিসিশনটাই নিতে অনেক সেন্সেবল লোক এখন হয়তো নিবে না কিন্তু ওই মোমেন্টে থাকলে ওই ডিসিশনটাই নিতে কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না মানে কেন আমার কাছে একটু ই লাগে যে যে শেখ হাসিনার তো আশিস কেন ইউ এক্সটেন্ড ফর অ্যানাদার টেন মিনিটস ফিফটিন যেটা হইল যে মানে শেখ হাসিনার তো ওই মুহূর্তে ফেলতে কেউ চায় করাইতে চাইছে তো সেনা প্রধান আমি আমি পাঁচ তারিখের ঘটনা বলতেছি না যখন লোক আসছে মানে মানুষ তো পদত্যাগ চাইতেছিল তিন তারিখ চার তারিখ এক তারিখ থেকে এক দফা যখন চালু হলো তো তাকে হেলিকপ্টারে উঠানোর থেকে তারা তো পদত্যাগ করানোটা সহজ ছিল না মানে একজন যদি সেনাপ্রধান মনে করে দিস ইজ দি রাইট থিং টু ডু বিকজ এইটা আমি কেন বলতেছি এটা আমাদের দেশের জন্য একটা অসম্মানজনক কাজ হয়েছে সবকিছুর জন্য তো সবকিছু মিলেই তো এটা একটা কেমন কাজ হয়েছে সবকিছু মিলায় মানে কোনটা মানে পালায় যাওয়াটা পালায় যাওয়াটা তারপরে হচ্ছে যে ওইখানে গিয়ে আবার ওইখানে গিয়ে আবার প্যাক করাটা সবকিছুই তো হ্যাঁ দেখেন হাসিনা ইজ ইজ এ সাইকোটিক ক্যারেক্টার ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড আমার কাছে মনে হয় যে ওয়াকার সাহেব এটা জানেন যে হাসিনা হচ্ছে কি এমন একটা ক্যারেক্টার যে

অন্য কিছু হইতে পারে মাথায় হাত রাখার সময় হয়তো জানতে পারে আমি এটা ভাবতে চাই যাই না আমি ভাবতে চাই না কিন্তু আমি লাস্ট প্রসঙ্গ লাস্ট প্রশ্ন যেটার জন্য আসলে দর্শকদের মধ্যে অনেক ওয়েট করতেছে যে নতুন দল আসলো রাজনৈতিক সেই নতুন রাজনৈতিক দল আমি একটু সাহেরকে দিয়ে শুরু করতে চাই ফার্মটা শেষ করুক নতুন রাজনৈতিক দল আসতে আস বে আটাশ তারিখ এর মধ্যে নাহিদ সাহেব উনি পতেক করেছেন উপদেষ্টা পদ থেকে তিনি দলটাকে নেতৃত্ব দিবেন এই দলটার বাংলাদেশে কি করবে কেমন করবে কারা তাদের সমর্থন দিবে বা আপনি কি মনে করছেন স্যার আমার মনে হয় এরকম একটা দল বাংলাদেশে আসা অত্যন্ত প্রয়োজন কারণ বাংলাদেশে যে অবস্থা পলিটিক্যাল ডিসপোর্স আপনি দেখেন জাস্ট লিমিটেড কয়েকটা পলিটিক্যাল পার্টি বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলামী এই তো আর কয়েকটা স্মল কিছু আছে জাতীয় পার্টি এই দলের মধ্যে যারা নেতৃত্ব দিয়েছেন তো অবশ্যই মানুষের অনেক ইন্টারেস্ট থাকবে যে তারা কিভাবে অপারেট করে আমার এক্সপেক্টেশন ওইটাই থাকবে যে তারা যেন দলের মধ্যে দল দলের কলেবর বৃদ্ধি করার জন্য কোনো গুপ্ত সংগঠনের ব্যক্তিদেরকে তাদের সাথে করে অ্যাটাচ না করেন এবং এমন কোন কর্মকাণ্ড না করেন যা বাংলাদেশের গণতন্ত্রের প্রতি হুমকি হয়ে দাঁড়ায়। এরা নতুন রাজনৈতিক দলটি যে দুইটা রাজনৈতিক দল বা তিনটা রাজনৈতিক দলের নাম আপনি বললেন তাদের থেকে আলাদা হবে বলে আপনি মনে করেন? আই থিংক টাইম উইল সে দ্যাট

বাংলাদেশে বাংলাদেশের যে পলিটিক্যাল বন্দোবস্ত অর্থাৎ আওয়ামী লীগ চলে গেলে আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগের যে ভোট এটা দেওয়ার জন্য একটা প্রপার বিরোধী দল অনেকগুলো মানে লেজিটেমেট কন্টেন্ডার থাকা উচিত এবং সেই কন্টেন্ডার থাকার জন্য অনেকগুলো দল থাকলে ইটস গুড হেলথি পলিটিক্স থাকা উচিত এবং আমি তাদের সর্বাঙ্গীন ভালো জিনিস কামনা করি ইটস ট্রুথ না কোয়েশ্চেন হচ্ছে যে তারা কি ধরনের পলিটিক্যাল পার্টি হবে দিস ইজ আটেন্ট কোয়েশ্চেন আমার কাছে যেটা তাদের জন্য যে পলিটিক্যাল নোটা সারা জীবন এটা পেডেল করতে আমরা তরুণদের দল এটা তো ধরেন এখন পারবেন নেক্সট নির্বাচন হয়তো পারবেন তারপর পারবেন তো এটার জন্য কিছু পলিটিক্যাল প্রোগ্রাম থাকতে হবে পলিটিক্যাল ন্যারেটিভ থাকতে হবে যেটা কন্ট্রাস্ট করে উইথ বিএনপি জামায়াত ইসলামী দিস ইজ আ ভেরি চ্যালেঞ্জিং এরিয়া মানে আপনি যদি এমন একটা পলিটিক্যাল পার্টি এমন একটা ফিলসফি নিয়ে আসলে যেটা বিএনপির সাথে ভীষণ ভাবে অ্যালাইন করে তাহলে আপনার জন্য ওই পলিটিক্স নিয়ে মানুষের কাছে যাওয়াটা খুব খুব ডিফিকাল্ট হবে মানে আপনি তো না বাদী কাজ দিয়ে না মানে পলিটিক্যাল ফিলোসফি ঠিক করতে পারবেন মানে আরেকটা ছোটদের বিএনপি হলে খুব বেশি সুবিধা হবে না বা ছোটদের জামাতে ইসলামে হলে ইয়েস আমাদের আমার কাছে মনে তো সেন্ট্রাল লেফটে গেলে তাদের জন্য বেটার ছোটদের সিপিবি বা বড়দের সিপিবি ও না সেন্ট্রাল লেফট মানে আমি ঠিক মানে বাম পন্থা হিসেবে বলিনি ও আচ্ছা আচ্ছা এটা আমি হ্যাঁ হ্যাঁ প্রোগ্রাম গুলা কারণ বাংলাদেশে আমি মনে করি না যে আওয়ামী লীগের যে ন্যারেটিভ সেই ন্যারেটিভ যদি আপনি আনা শুরু করেন আপনি পলিটিক্স টিকতে পারবেন কিন্তু আপনার যেই পলিটিক্যাল একোনমিক প্রোগ্রাম সেই ক্ষেত্রে আপনি সেন্ট্রাল লেফটের পজিশন ধরলে কিন্তু এটার সফল হওয়ার সম্ভাবনা আছে আচ্ছা মানে লাস্ট মন্তব্য সেইটা হচ্ছে যে স্বামী আওয়ামী লীগের নেগেটিভটা বিএনপি এখন বেশি করে বলতেছে এটা মানুষজন একটা বলে আর দুই নাম্বার আর দুই নাম্বার কথা হচ্ছে দুই নাম্বার কথা হচ্ছে যে এই বিএনপি এই তরুণ যে রাজনৈতিক দল হইতেছে তাদেরকে তারপর হচ্ছে গণ অধিকার পরিষদকে নূর সাহেবের দলকে শেষমেশ নিয়ে পাঁচটা তিনটা চারটা দুইটা দিয়ে একটা নির্বাচনী বলয় তৈরি হবে জামাত ইসলামকে বাদ দিয়ে আর বাকি সবার মধ্যে এইটা সময় আপনি কত দেখেন আপনি একটু যদি বিশ চল্লিশ এক মিনিটে যদি একটু বলেন এটা আমি আহম থেকে একটা লাস্ট লাইন শুনবো এটা নিয়ে বিএনপি আওয়ামী লীগের নেগেটিভ বিএনপি বলে ওরা অন্যদের সাথে কোন রকম মোর্চা করবে কিনা অথবা যৌথভাবে নির্বাচন করবে কিনা এগুলো সম্পূর্ণ হবে তাদের রাজনৈতিক ব্যাপার ইউনো লাইক আমার আমি যে সমস্ত রাজনৈতিক ব্যাপারের মতামত প্রকাশ করতে খুব বেশি একটা না ওকে সো ওকে ঠিক আছে তাহলে আমরা ফার্ম কি বলি যে ফার্ম আসলে আওয়ামী লীগের নেরেটিভটা বিএনপি দিতেছে কিনা এখন অনেকে বলতেছে না অ্যাবসলিউটলি না আচ্ছা মানে কোন নেরেটিভ দিচ্ছে এই যে বলতেছে 71 মুক্তিযুদ্ধ যুদ্ধ আওয়ামী লীগ যেরকম করে কথা বলতো ওইটাকে ভাঙা যাবে না সংবিধান চেঞ্জ করা যাবে না প্রেসিডেন্টকে শরণা যাবে না বঙ্গবন্ধু 32 নম্বর ভাঙা ঠিক হয় না ইত্যাদি আমার কাছে তো দেখেন আপনি যদি একটা রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি হন আপনি যে কোনো একটা জিনিস চাওয়ার আগে আপনাকে বুঝতে হবেন হাউ টু ডিল উইথ ইট হ্যাঁ আপনি চুপপুকে সরাবেন দ্যাট ফাইন চুপুকে সরানোর পর কে আসবে এটা একজন ইউটিউবারের কাছে এটা গুরুত্বপূর্ণ বিষয় না কিন্তু যখন আপনি একটা রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি হবেন তখন আপনি দেখবেন যে চুপুকে যদি সরানো হয় এরপর যে লোকটা আসবে সে কি হবে আমরা একটা ডিজি ঠিক করতে পারি

ঠিক আছে আমরা অনেকগুলি বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকে শুনলাম জনফা মাহমুদুল সাল্লাম আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জোরকান্ন স্যার অনেকগুলি বিষয় নিয়ে আসলে আমরা কথা বলেছি আমি নিজেই আজকের অনুষ্ঠানটা নিশ্চয়ই আরও বার দেখে আরও বিষয় আমার নিজের কাছে আমি দেখতে পারবো অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন